পড়ুয়ার অভাবে বন্ধ হতে চলেছে স্কুল। এই ছবি চন্দ্রকোনার দু নম্বর ব্লকের ঘোষকিরা প্রাথমিক বিদ্যালয়ের। উনিশশো সাতষট্টি সালে এলাকার মানুষকে দাবিকে গুরুত্ব দিয়েই গ্রামেই প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়েছিল। খাতায় কলমে সংখ্যাটা আট, তবে অধিকাংশ দিন হাতে গোনা এই পড়ুয়া কজনেরও টিকি মেলে না স্কুলে। নিয়মিত হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেওয়া হয় মিড ডে মিলের মেনু, তবু স্কুল ছুটদের ছবির কোনো পরিবর্তন হয় না।
আমাদের তো ধরুন এই ঘোষকিরাতে মোট চল্লিশটা না পঁয়ত্রিশটি বাড়ি, তাতে কি প্রত্যেকটি কি একটি ছেলে একটি করে ছেলে মেয়ে আছে? নাই। ওই জন্যে ধরুন যাদের ছেলে মেয়ে যজন তজনেরই এই স্কুলে নাম দেওয়া আছে, কিন্তু নাম দেওয়া থাকলেও স্কুলে আসে কম, নার্সারিতে চলে যায়। হ্যাঁ, হুম, ওই মানে স্কুলে রেগুলার আসে হয়তো দু থেকে তিনজন, ওরা নার্সারিতে নাম দেয়নি, ওদের এই স্কুলেই নাম আছে।
আর এখানে সব এক একা একা পড়তে ভালো লাগে না, কারণ এই অনেক বন্ধুবান্ধব আরে আসলে একসাথে পড়াশোনা করতুম, খেলাধুলাও করতুম, তার জন্য ভালো লাগছে না।
কেন এত পড়ুয়ার অভাব? গ্রামে কি শিক্ষা গ্রহণের চাহিদায় ভাটা দেখা গিয়েছে? আর তাই যদি হয়ে থাকে তা হচ্ছেটাই বা কেন?
যে এখন ওই প্রাইমারি স্কুলের থেকে বেসরকারিকরণ, মানে নার্সারিতে যেটা যাচ্ছে আর কি, সেখানকে চলে যাওয়াটাই মেন হয়ে গেছে। কারণ যে প্রাইমারি স্কুলে কেউ আর পড়তে চাইছে নি, মানে চাইছে মানুষ আরও উন্নত করতে বা তার মানে ছেলে বা মেয়েকে আরও উচ্চ শিক্ষিত করতে চাইছে, সেই হিসাবে তারা চেষ্টা করছে যে নার্সারিতে যেতে।
আমাদের যে ঘোষকিরা যে গ্রামটা, গ্রামটাতে আপনার জনসংখ্যাও খুব কম। এবার এই জনসংখ্যা কমের জন্য ছাত্রছাত্রীর সংখ্যাটা অটোমেটিক্যালি একটু কম আছে। আর কিছু কিছু মানে ওই যে জনসংখ্যাটা আছে তাদের মধ্যেও কিছু কিছু ছেলেপুলে আছে, কিন্তু তারা হচ্ছে যে কি না ভৈরবপুর যে আমাদের এই পাশের যে গ্রাম, এই নদীর ওপারটাতেই, সেইখানে আপনার হচ্ছে যে চলে যাচ্ছে তাদের উন্নত লেখাপড়া যদি কমিউনিকেশনের জন্য, যে মাস্টারমশাই এরকম যে যোগাযোগ ব্যবস্থা, বর্ষাকালে কী করে ছেলেপুলেরা যাবে বা ইয়ে করবে, সেই জন্য তারা পড়াশোনার জন্য ওই পারটাকে তারা চলে যাচ্ছে।
ধীরে ধীরে সরকারি স্কুল থেকে মুখ ফেরাচ্ছেন গ্রামবাসীরা। অনেকেই গ্রাম থেকে দূরে শহরে বাস করছেন। সরকারি স্কুল নয়, সেক্ষেত্রে বেসরকারি স্কুলকেই বেছে নিচ্ছেন তারা। এদিকে স্কুলটিকে বাঁচিয়ে রাখতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন স্কুলের দুই শিক্ষক।
আমরা চেষ্টা করছি যাতে আরও স্টুডেন্ট, ওই এলাকার স্টুডেন্ট ওই স্কুলে ভর্তি হতে পারে, পড়াশোনা করতে পারে, কারণ এখন সরকারের প্রচুর সুযোগ সুবিধা রয়েছে। আমরাও নিজেরাও সরকারি স্কুলে পড়ে, বুনিয়াদি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে আমরাও পড়াশোনা করেছি। আমরা এইচএস স্কুল যেটা পড়েছি সেটাও সরকারি স্কুল ছিল, পশ্চিমবঙ্গ সরকারের অনুদানপ্রাপ্ত স্কুল। সেই সমস্ত স্কুলে তখনও পড়াশোনা হতো, এখনও পড়াশোনা হয়।
উনিশশো সাতষট্টি সালে এলাকার মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে সেই সময়ে গ্রামে এই প্রাথমিক বিদ্যালয় স্থাপন হয়েছিল। সেই সময় স্কুলের ছাত্র সংখ্যা ছিল ভালোই। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মন বদলেছে। স্কুলের প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত চারটি শ্রেণী কক্ষ থাকলেও তিনটিতেই পড়েছে তালা। এই পরিস্থিতিতে কি হবে? আগামী দিনে এই স্কুলটিকে কি বাঁচানো যাবে তা ভেবে কুলকিনারা পাচ্ছেন না অনেকেই। মধুসূদন ভট্টাচার্যের রিপোর্ট, Kolkata TV.